উদয়নারায়ণপুর নবারুণ সংঘের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও অন্নকূট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অন্নকূট অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া জেলার জেলা পরিষদের উপাধ্যক্ষ মৃত্যুঞ্জয় সামন্ত। নিজে হাতে পরিবেশন করে অনুষ্ঠানটি উদ্বোধন করলেন। সেই সঙ্গে এলাকার মানুষ সহযোগিতা করলেন। সরস্বতী পুজো বেশ আনন্দের মধ্যেই কাটল পড়ুয়াদের। নবারুণ সংঘের পক্ষ থেকে প্রায় 2000 জনের অন্নপ্রসাদের ব্যবস্থা ছিল। বিজ্ঞাপন ও লাইভ করতে চান? এছাড়াও যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
অন্নকূট অনুষ্ঠান আমার অত্যন্ত ভালো লাগছে। নবারুণ সংঘের সমস্ত সদস্যরা কয়েকদিন ধরে যেভাবে পরিশ্রম করে আজকে প্রায় কম বেশি 2000-এর কাছাকাছি মানুষজনের এখানে তারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, অন্নকূটের ব্যবস্থা করেছে। আমি অত্যন্ত খুশি এবং গর্বিত। আমি জেলা পরিষদের উপাধ্যক্ষ মৃত্যুঞ্জয় সামন্ত। আমি অনেক অনুষ্ঠানে যাই, কিন্তু নবারুণ সংঘের আজকের এই অনুষ্ঠান আমাকে অবাক বানিয়ে দিয়েছে যে কাতারে কাতারে যা লোক আসছে, হয়তো এই 2000 ছাপিয়ে যেতে পারে এবং সদস্যরাও তার জন্য কিন্তু প্রস্তুত। তারাও রান্না বান্না বা বিভিন্নভাবে তারাও কিন্তু ব্যাপকভাবে রাত্রি জেগে তারা পরিশ্রম করে চলেছে। মা সরস্বতী আমাদের বীণাপাণি দেবী, যেখানে মূর্তি পূজা আমরা করেছি, আমরা সবাই এখানে মায়ের কাছে প্রার্থনা করেছি, আরাধনা করেছি। ঠিক মায়ের মূর্তির পিছন দিকেই এখানে মাঠে তারা বিরাট করে যে স্টেজ করে চেয়ার টেবিলের মাধ্যমে আজকে মানুষজন তারা এখান থেকে কিন্তু এই পরিষেবা পাচ্ছে। এরা অত্যন্ত মানে দারুণভাবে আমাকে একবারে যেভাবে এরা সম্মান দিয়েছে, যেভাবে আমাকে এরা ভালোবেসে এই জায়গায় এনেছে, এরা প্রত্যেকে আমাকে যেভাবে সহযোগিতা করছে, আমি এখানকার এই নবারুণ সংঘের সদস্যদের প্রতি আমি কৃতজ্ঞবদ্ধ, হ্যাঁ, এবং তাদের আমি কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই। আমার পরিচয়, আমি হাওড়া জেলা পরিষদের উপাধ্যক্ষ মৃত্যুঞ্জয় সামন্ত।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Ghoshpur Shri Panchami Mahaprabhu মেলা, খানাকুল ঘোষপুর, হুগলি। শুভারম্ভ 2রা ফেব্রুয়ারি রবিবার, বন্দর থেকে জল এনে মন্দির ধৌতকরণ। 3রা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পূজা।
বৈকাল 4টায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও রাত্রি 8টায় বাউল গান। 4ঠা ফেব্রুয়ারি মঙ্গলবার 24 প্রহর শুভারম্ভ ও রাত্রি 8টায় কীর্তন। 5ই ও 6ই ফেব্রুয়ারি বুধবার ও বৃহস্পতিবার পরিবেশনে বাঁশির দল। 7ই ফেব্রুয়ারি শুক্রবারের রাত্রিতে নাম উদযাপন এবং দেশের ভোগ। 8ই ফেব্রুয়ারি সন্ধ্যায় শনিবার কীর্তন গান শ্রীমতী রাধারানী দাস বৈষ্ণবী, ইউটিউব খ্যাত। 9ই ফেব্রুয়ারি রবিবার সকালে মানসিক ভোগ, বৈকালে উদযাপন ও রাত্রি 8টায় যাত্রাপালা কলির কালপুরুষ রাজদীপ অপেরার পরিবেশনায়। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ঘোষপুর মেলা কমিটি।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e-learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।